ফেসবুক বা ইউটিউবে ইনকাম করে দেশের অর্থনীতিতে অবদান রাখা সম্ভব। বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন অনুযায়ী দেশে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা এই ফেসবুক বা ইউটিউব থেকে প্রতি মাসে ব্যাংকগুলিতে আসে। এটা কিন্তু একটা বৈদেশিক মুদ্রা আসার একটা মাধ্যম। প্রবাসীরা যেরকম আমাদের দেশকে উন্নতশীল ও অর্থনীতি ধরে রাখছে, ঠিক একইভাবে এই অর্থনীতি ধরে রাখার জন্য ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে ইনকাম করেও আপনি অবদান রাখতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে অবদান রেখেও আপনি আপনার পরিবার, আপনার জীবিকা এবং আপনার জীবনযাপনে বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। সুতরাং এটাকে ছোট করে না দেখে আপনি আপনার বুদ্ধি বা ব্রেন, আপনার মেধাশক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি একবার সফল হবেন। আর ফেসবুক বা ইউটিউব আপনাকে যে পরিমাণ পারিশ্রমিক দিবে, আপনার ভিডিওর উপরে যা পারিশ্রম আপনি পাবেন সেটা দিয়ে আপনি সুন্দরভাবে চলতে পারবেন। একটা পর্যায়ে এমনও হতে পারে আপনি যখন অনেক আপনার সাবস্ক্রাইবার থাকবে বা অনেক আপনার ইউজার থাকবে বা ফলোয়ার থাকবে, তারা এমন পরিবার আপনাকে সহযোগিতা করবে, তখন আপনি যে কোনো ভিডিও ছাড়বেন সেটা দিয়ে আপনি একটা ভিডিও দিয়ে এক মাসের ইনকাম করা সম্ভব। সুতরাং এটাকে ছোট করে না দেখে এগিয়ে যান। আশা করি সবাই সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।